ওকে, আজকে আমরা শিখবো কিভাবে হিট প্রেসটা ইউজ করতে হয়, কিভাবে একটা টি-শার্ট প্রিন্ট করতে হয় একদম স্ক্র্যাচ থেকে, আমাদের অরিজিনাল অর্ডার প্রিন্ট করে প্যাকেজিং করে আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টেই দেখাই, এটা হচ্ছে আমাদের হিটপ্রেস 15 বাই 15। দেখেন অনেক দিন ধরে ইউজ হয়েছে, সো রাফ অ্যান্ড টাফ একটা সিচুয়েশনে আছে। সো এদিকে ফার্স্টে হিট প্রেসটা আমরা অন করব। সো আমরা কানেক্ট করব হিটপ্রেস। সেরকম অন করলে একটা আওয়াজ দেয়, অ্যান্ড এখানে এখন হিট প্রেসটা গরম হবে। সো গরম হতে হতে আমি বলি দিই, এটাকে বলে হচ্ছে Teflon sheet. So Teflon sheet হচ্ছে বেসিকলি আগুনে এটা পুড়ে না, নর্মালি A4 কাগজ দিলে কিন্তু পুড়ে যাবে, জ্বলে যাবে। সো এই টেফলন শিটটা হচ্ছে হিট রেজিস্ট্যান্ট। সো এটার অনেকগুলো পারপাস থাকে, যেরকম যদি আপনি সাবলিমেশন করেন, অর্থাৎ যে ইঙ্কগুলো ইউজ হয় ওগুলো যাতে অন্য প্রোডাক্টে না লেগে যায়, একটা ইভেন প্রেস এনে দেয়, এখানেও কিন্তু একটা টেফলন শিট লাগানো আছে। সো টেফলন শিট আপনার কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট, যাতে ব্যারিয়ার ক্রিয়েট করে from one product to another. তারপর দেখি এই হিট প্রেসটা হচ্ছে এখানে সুন্দর একটা হোল্ডিং সিস্টেম আছে, যেটা দিয়ে আপনি প্রেস করতে পারবেন। এখান দিয়ে প্রেশার কমানো বাড়ানোর অপশন থাকে। সো এটা যদি যত কমাবেন বাড়াবেন প্রেশারটা, অর্থাৎ এখানে এই জিনিসটা কতটুকু ফোর্স দিবে এটা আপনি এই জিনিসটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন। অনেক ধরনের প্রোডাক্ট যখন আপনি করবেন অনেক প্রেশার পয়েন্টস থাকে, কিছু হাই প্রেশারে করতে হয়, কিছু অল্প প্রেশারে করতে হয়। সো মেক শিওর করতে হবে যে আপনি এগুলোর ব্যাপারে জানেন। অ্যান্ড it's very simple, কোনো রকেট সায়েন্স কিছু না। আমি পারছি মানে যে কেউ পারবে, কারণ আমি তো আসলে অত কিছু ভালো একটা স্টুডেন্ট ছিলাম না কখনো। সো এটা খুবই বেসিক একটা জিনিস। আমরা যদি এখানে দেখি, এখানে থাকবে হচ্ছে টেম্পারেচার আর টাইম। সো এক একটা প্রোডাক্টে একটা টাইম থাকে, যেরকম এখানে আমাদের এখন আমি সেট করে দিছি 160 ডিগ্রি, 150 টু 160 ডিগ্রির মধ্যে dtf হয়, 20 সেকেন্ডসের মতো হিট দিতে হয়। এটা হচ্ছে একটা dtf print, যেটা আমরা আজকে প্রিন্ট করে আপনাকে দেখাবো। সেখানে একটা ডিজাইন আছে, ডিজাইনটা প্রেস করে আমরা প্রিন্ট করব। এখন একদম শুরু থেকে আসি। সো আমি কিন্তু মকআপ দিয়ে একটা পিকচার দিছিলাম, মকআপগুলো কিন্তু আমাদের কোর্সে অ্যাভেলেবল। সো আপনি মকআপ দিয়ে জাস্ট খুব সিম্পলি ফটোশপে জাস্ট বসাই দিলে আপনি ডিজাইনটা রেডি করে আপনি মকআপ বানাতে পারবেন। সো আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই মকআপগুলো ইউজ করে, বা বেসিক একটা আপনার ফ্রেন্ডকে ছবি তুলতে বলবেন, ও ছবিটা ইউজ করে আপনি অ্যাডস রান করে আপনি অর্ডার্স পেতে পারেন। সো এখানে দেখেন, এখানে 4টার মতো অর্ডার আছে। তো আমি ফার্স্ট থিং নিলাম, আমাদের এখানে ইনভয়েসের একটা সিস্টেম আছে। সো ইনভয়েসটাতে দেখলাম যে ব্ল্যাক এম এক পিস, ও হচ্ছে ডিজাইনটা চাচ্ছে হচ্ছে পট প্রদর্শক। তো আমি ব্ল্যাক এম খুঁজবো। আমাদের ওয়্যার হাউসে আমরা সব কিছু কিন্তু অ্যালাইন করে দিচ্ছি। ভিডিওতে আপনি ওয়্যার হাউসের ভিডিও দেখতে পারবেন আমরা কিভাবে আমাদের ওয়্যার হাউসটা মেনটেন করি। সো ওয়্যার হাউসে আমরা এরকম গিয়ে আমি কয়েকটা টি শার্ট নিয়ে আনছি। সো ব্ল্যাক এম, ব্ল্যাক এম, এই যে সো পেয়ে গেলাম ব্ল্যাক এম। সো টি শার্টটা সবার আগে দেখতে হবে যে টি শার্টের প্রোডাক্টটা ঠিক আছে নাকি। অনেক সময় কি হয়, যখন বাল্ক টি শার্ট প্রডিউস হয়, টি শার্টের প্রোডাক্টে কিছু ছুটা প্রবলেম থাকে, নাহলে সাইজ ইস্যু থাকে, ট্যাগ ভুল থাকে। এখন আপনি যদি প্রিন্ট করার আগে এটা চেক করেন, প্রিন্ট করে ফেললে তো প্রোডাক্টটা নষ্ট হয়ে যাবে। সো এটার জন্য কি করতে হবে, আপনার প্রিন্টার আগে সব টেস্টিং করে ফেলতে হবে যাতে আপনি লস না করেন। সো আমি যদি এখন এটা খুলি, হ্যাঁ যদি দেখি, একটা কুইক চেক দিব। একটা কুইক হ্যাক হচ্ছে যে আপনি টি শার্টের ফুটা আছে নাকি এটা দেখার একটা কুইক হ্যাক হচ্ছে আপনি ভিতর দিয়ে দেখবেন। এইভাবে দেখলে না বোঝা যায় যে ফুটাটা একটু মোর ভিজিবল হয়। এটা জাস্ট আমার পার্সোনাল একটা টেকনিক, নাথিং। এখানে একটা হচ্ছে ট্যাগটা দেয়া, এখানে একটা ডিসকাউন্ট কোড দেয়া, সো যাতে নেক্সট টাইম কাস্টমার অর্ডার করে। সো এটাকে আমি বলি হচ্ছে ইনভিজিবল অ্যালাইনমেন্ট। সো আপনি যখন একটা টি শার্টের প্রিন্ট বসাবেন, আপনার তো বুঝতে হবে যে টি শার্টটা সোজা বসতেছে নাকি ডিজাইনটা। এখন এটার জন্য অনেকে স্কেল ইউজ করে। আমি যেহেতু অনেক বছর দিয়ে করতেছি, আমার একটা হাতের আন্দাজ হয়ে গেছে। প্লাস আমি এখন আসলে এটা অত করিও না, আমাদের স্টাফ আছে, টিম আছে যারা এটা করে। তো তারপর আমি আপনাদের দেখাবো আমি কিভাবে করতাম। And this is one of my favourite and easiest technique. So T শার্টটা ফার্স্ট আপনি নিবেন, নিয়ে দোনো পাশটা অ্যালাইন করবেন। সো অ্যালাইন করে দোনোটা এভাবে রাখলেন, তারপর এই জিনিসটা অ্যালাইন করবেন। এভাবে করে অ্যালাইন করলে কিন্তু টি শার্টের সেন্টার পয়েন্টটা চলে আসে। এই যে দেখেন, আপনি স্লিভটাও অ্যালাইন করতে চাইলে অ্যালাইন করতে পারেন। আর আমাদের টি শার্টের অ্যালাইনমেন্টস খুবই পারফেক্টলি মেড। সো আমাদের থেকে টি শার্টস নিলে আপনি এই সুবিধাটা পাবেন যে অ্যালাইনমেন্টের কোনো ইস্যু হবে না। সো এভাবে করে আমি নিলাম, নিয়ে আমি এটা মাঝখানে রাখলাম। সো মাঝখানে রাখার পর আমি এটাকে একটা বেসিক একটা প্রেস দিব। সো এটাকে আমি বেসিক একটা প্রেস দিলাম, জাস্ট একটা হালকা করে প্রেস, অল্প কতক্ষণের জন্য। অ্যান্ড দেখেন এখানে কিন্তু একটা লাইন চলে আসলো। সো এই লাইনটা ফলো করে আমরা ডিজাইনটা বসাবো। এখন দেখেন ডিজাইনটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ডিজাইন। এই লেখাটা সোজা, কিন্তু এই লেখাটা বাঁকা। সো আমার মাথায় রাখতে হবে যে আমি যদি এটা এভাবে বসাই, এই লেখাটা বাঁকা হয়ে যাবে। এই জন্য কি করতে হবে, টি শার্টের ডিজাইনটা একটু বাঁকা করে বসাতে হবে। এখন কোন অ্যালাইনমেন্টটা ফলো করবো, আমি এই টি শার্টের এই এন্ডটা নিব, সবচেয়ে লাস্টের এন্ডটা, আর এইদিকে সবচেয়ে লাস্টের এন্ডটা। এরপর আমি দোনোটাকে এভাবে মিলাবো। মিলানোর পর আমি এখানে একটা দাগ দিব, এখানে একটা দাগ দিব। এখন দেখেন এই টেকনিকটার কারণে কিন্তু আমি বুঝে গেলাম যে টি শার্টটা আসলে এই ডিজাইনটা একটু বাঁকা, বাট লেখাটা যেহেতু সোজা, আমরা ওই টার্মটা ফলো করব, ওই লাইনটা ফলো করব। সেখানে আমি যেভাবে মিলালাম, এরপর দেখেন অ্যালাইনমেন্টটা কিন্তু এদিকে, তার মানে কি এটা আমাদের সেন্টার না, এই জিনিসটা আমাদের সেন্টার। তো এই টেকনিকটা ইউজ করাতে কিন্তু আমার টি শার্টটা বাঁকা প্রিন্ট হবে না, আর স্মুথলি কোনো স্কেল ছাড়া বেসিক মেজারমেন্ট দিয়ে আমরা করে ফেলতে পারবো। দেখেন dtf এর কিন্তু আরেকটা জিনিস চেক করতে হবে হচ্ছে সাইডে কোনো প্রিন্টস আছে নাকি, because সাইডে যদি প্রিন্টস থাকে ওগুলোও কিন্তু আপনি হিটপ্রেস করলে বসে যাবে। সো এটা খুবই খেয়াল রাখতে হবে। সো একটা বেসিক প্রিন্ট, এই dtf single পিসেসও কিন্তু আমরা সেল করি, সো আমাদের এখান থেকে অর্ডার করতে পারবেন। টি শার্ট ব্ল্যাঙ্কসও আপনি অল্প কোয়ান্টিটি অর্ডার করতে পারবেন। সো এই সব কিছু কিন্তু সুবিধা আছে। এখন একটা প্রিন্ট করে ফেলবো কুইকলি। টি শার্টটা এভাবে বসানোর সময় আমরা ট্রাই করব এটা যতটুকু মিডলে থাকা যায়। সো এই দিক থেকে যদি দেখি এদিকের অ্যালাইনমেন্ট সব কিছু ঠিক আছে, এদিকের অ্যালাইনমেন্টও সব কিছু ঠিক আছে। সো আমাদের হিট এখন 160 ডিগ্রি 20 সেকেন্ডসে আছে, আমরা এখন প্রিন্ট করতে পারবো। সো আমি এই টি শার্টের এই অ্যালাইনমেন্টটা নিব আর এই লাইনের, এই টি শার্টের এই লাইনের অ্যালাইনমেন্টের সাথে ম্যাচ করব। আর 4 ফিঙ্গার টেকনিক ইউজ করতে পারবেন। সো ছোটো টি শার্ট হলে আপনি 3 ফিঙ্গার্স 4 ফিঙ্গার্স ইউজ করতে পারেন। সো স্লিভ থেকে 4 আঙ্গুল গ্যাপ রেখে আপনার টি শার্টটা প্রিন্ট করতে হবে। সো এটা যেহেতু সাইজ এম, আমার 4 আঙ্গুল, যদি এক্সেল ডাবল এক্সেল হয় আপনি 5 আঙ্গুল ইউজ করবেন। সো এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, এটা সব জায়গায় ইউজ করে, এই টেকনিকটা আপনি ইউজ করতে পারবেন। এখন দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক বড়, সো আমার আরও পিছে নিতে হবে টি শার্টটাকে। আমি পিছে নিয়ে লাইনগুলোর সাথে অ্যালাইন করব যাতে আমার টি শার্টটা স্ট্রেট প্রিন্ট হয়। প্রেস করলাম, এখন ওয়েট করব, একটু মনে মনে চিন্তা করব টি শার্টটা কেমন হবে। 3 2 অ্যান্ড উপস, এই যে টিং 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 টিং, এটা মানে হচ্ছে তাড়াতাড়ি আসো, প্রিন্ট রেডি। এভাবে করে কিন্তু আপনি একটা প্রিন্ট করতে পারবেন। মানে এটা একটু dtf হচ্ছে কোল্ড পিল, অর্থাৎ ঠান্ডা হওয়ার পর উঠাতে হবে। অনেক কিছুর কিন্তু অনেকগুলো পিলিং থাকে, যেটা আপনি মাত্র স্টার্ট করছেন জাস্ট dtf দিয়েই শুরু করবেন। সেটা মাথায় রাখেন, dtf মানে হচ্ছে কোল্ড পিল, অর্থাৎ ঠান্ডা হওয়ার পর আপনি উঠাবেন। অ্যান্ড বুম, রেডি হয়ে গেল একটা perfect T shirt, straight alignments. দেখেন এই ডিজাইনটা কিন্তু একটু এরকম, সো এই লেখাটা স্ট্রেট এটার সাথে, অ্যান্ড খুবই সুন্দরভাবে স্মুথ প্রিন্টস এখানে দেখতে পারতেছেন। তো এভাবেই কিন্তু আপনি সুন্দর মতো এখন ভাঁজ করে প্যাকেট করে দিয়ে দিব। একবার যখন এই টি শার্টটা রেডি হবে তারপর সুন্দর মতো একটা হোয়াইট পলিটে নেবেন, এটাকে ভাঁজ করবেন। আপনারা চাইলে গিফট কার্ডস অনেক কিছু অ্যাড করতে পারেন। তারপর পলিমেইলারে নিয়ে পলিমেইলারে ইনসার্ট করে একদম সুন্দর মতো স্মুথ একটা ফিনিশ দিয়ে আপনার নিজের ব্র্যান্ডিংটা করে ইনভয়েসটা স্টিক করে আপনার একটা পার্সেল রেডি। যখন আপনি বাল্কে করবেন, দেখেন টি শার্টটা করতে কিন্তু আমার হাইয়েস্ট কত, এখানে 20 সেকেন্ড ডিজাইনটা রেডি করতে, 1 মিনিটের মধ্যে কিন্তু পুরো প্রসেসটা রেডি। আর আপনি যখন অনেকগুলো একসাথে করবেন, আপনি টি শার্টসগুলো বের করবেন, সবগুলো একটার পর একটা বসাবেন, এরপর জাস্ট প্রিন্টগুলো দিতে থাকবেন। তো এইভাবেই কিন্তু আপনি টি শার্ট প্রিন্ট কীভাবে করতে হয় একদম স্টার্ট থেকে একদম ফিনিশ পর্যন্ত আপনাকে দেখালাম। আপনার যদি আরও ডিটেলস জানতে হয়, ইন ডেপথ নলেজ লাগে, তাহলে আমাদের কোর্স জয়েন করতে পারেন। কোর্সে কিন্তু পাবেন প্রাইসিং স্ট্র্যাটেজি, বিজনেস স্ট্র্যাটেজি, সব ধরনের সব ডিটেলস টি শার্ট বিজনেসেস এই একটা জায়গায় পাবেন। So if you want to buy, click in the link below and as always subscribe, follow সব কিছু করে ফেলেন। Okay, bye bye.